কি লাগাইছো এগুলা?
আরে ভাই, বিলাতি লাগাইছি, বিলাতি।
কত করে?
আরে দাম নাই, জল নাই, এখন দাম নাই। এমনিতে কোনো 8 আনা কিলো, 8 আনা কিলো। দেখছিস তো কত পড়ে আছে বিলাতি গাছে, 5 কিলো করে একটা বিলাতি গাছে।
ও, কত লাভ হচ্ছে?
লাভ তো হয় না, কোলা আটিটা হয়েছে, দাম নাই। 8 আনা কিলো লোক বিক্রি করতে লেগেছে ভাই, কত নেবি বলে? 8 আনা কিলো দিবে? বুঝে বাড়িতেই পচুক।
ও।
সার দিয়েছি, গোবর দিয়েছি, মাটি কচু জল দিয়েছি, তাই এই অবস্থা। মেঘের জল পাই না একটাও।
ও, শিশিরের জল পাচ্ছ তো?
শিশিরের জলও পাই নাই।
ও।
এইভাবে করে চলছে। দেখছিস তো কত ধরেছে, দেখ চারদিকে ভালো।
কিন্তু দাম পাচ্ছ না?
না, দাম পাচ্ছি না, লোকও নিচ্ছে না। আমরা এমনি করে যাচ্ছি তো বাজারে, বলছে আড়ে আড়ে পালা যাচ্ছে সব। হ্যাঁ, বিলাতি দেখে এত ফলন দেখছিস তো চারদিকে, ঝুড়িতে নিয়ে যাচ্ছি, ওরা বলছে পালা যাচ্ছে লোক। ফলন তো দেখছিস, গাদা ফলন। ঠিক আছে, অফ করে দে।